Hello guys, back to my YouTube channel. দেখো গাইস, আমরা এখন কোথায় ঘুরতে এসেছি দেখো। আরে এই তিনটে শুয়ারের বাচ্চা নিয়ে এসেছি দেখো, হাই হাই করছে।
কোনোদিন আমার গালাগালিতে বলবি কারণ আমি আমি আছি ওখানে কোনোদিন গালা।
না এমনি বলছি।
এ শুয়ারের বাচ্চা হাই কর,
ও হাই,
হাই হাইটা আমার দেখি, ক্যামেরা দেখি।
আচ্ছা হাই হাই। তুই অত ভ্যাট বকছি কেন?
আমরা ভালো ছেলে গাইস, ভালো ভ্যাট বকবো নি। একটা ভিডিও হচ্ছে এখানে, ভিডিও হচ্ছে।
গালাগালিতে ভিডিও করবি না।
চলো।
চলো আমরা এখন যাচ্ছি প্রেম রোডে গাইস। তোমরা তো কোনোদিন দেখোনি বোধহয় প্রেম রোডে। আমরা এখন যাচ্ছি হেভি প্রেম রোড, খাসা প্রেম রোডে। দেখো এখানে সব নাং করতে আসে, এও নাং করতে এসছে, আমিও এসছি, এও এসছে, কিন্তু আমরা নাং নিয়ে আসি।
তুই অত ভ্যাট তুই অত তুই অত
এ হাই, আমার দিকে দেখে আমার কেমন লাগছে একটু দেখে।
লড়া বকছে, হ্যাঁ
ভ্যাট বকছি কেন? চুপচাপ চ না।
গাইস আমাকে কেমন লাগছে কমেন্টে বলবে, ঠিক আছে?
বোকা আছে দা।
এ চ চ চ চ চ চ।
মারাচ্ছে।
চলো
দেখি মুখটা দেখি।
দেখো গাইস, এদের মুখগুলো দেখো, এদের মুখগুলো বিড়ালের মতন, আর হাত পা গুলো ছাগলের মতন,
আরে ছাবড়ি, আরে ছাবড়ি।
তুই পাকা ধরনের গুদ মারানি।
আর আমি ছাবড়ি টু। দেখ গালাগালি করছিস গাইস, এগুলো কিন্তু ঠিক নয়।
হ্যাঁ তুই অত্যন্ত ধরে গালাগালি করছিস।
আর তুমি তখন থেকে দোয়া মারছিলে, বুঝতে পেরেছি।
আমি ভালো মানুষ,
ক্যামেরা হাত দিয়ে একটা কথা বলি আমি।
বলো।
এ আমরা কি কবে ভাইরাল হয়েছি বলতো রমজান?
কি জান মারা জানি নে।
হ্যাঁ কালকে ভাইরাল হয়ে গেছিলাম না?
হ্যাঁ
আচ্ছা হ্যালো,
আচ্ছা হ্যালো,
হ্যাঁ বলুন। বলছিলাম যে আমরা প্রেম রোডে আছি প্রেম করতে,
হ্যাঁ,
এই ছোট প্রেম রোডে প্রেম করতে এসেছি। আমার যে কজন ঘুরি সে কজন প্রেম করে প্রেম করতে এসেছি এখানে। যাবো, এই তো সবে এলাম
প্রেম করা শেষ হলো।
এ তুই রাখ ফোন।
না।
তোর ঘর থেকে তোদের মেরে থেঁতলে দিয়েছে।
রমজান বলছিল যে আপনার নাকি মেরে ঘর থেকে বার করে দিয়েছে, ওই জন্য আর আপনার কাছে ফোন করা হয়নি। তো নাকি মেরে আর মেরে ফেটে দিয়েছে নাকি তোর মেরে।
থোড়া সা बहन का लड़ेगा
থোড়া সা ভ্যান কা মানে পুরা ভ্যান কা লড়া।
ऐसा झूठ बोलता।
আচ্ছা ঠিক আছে, আমার প্রেম রোডে আছি আর।
কখন কি করছি, ফোন মোন উল্টে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি, কি করছি কিছু বুঝতে পারি না, শুধু ভিডিও করছি, এটুকু জানি ভিডিও করছি।
এ রমজান ক্যামেরাটা কন, আমি বলছি কিছু।
বলো।
বলছি গাইস আপনারা কি বলবো, আমরা একটা মানে একটা ভালো জায়গায় ঘুরতে এসেছি।
বললু মা ভাই বলছি গাইস
তা দেখতে পাচ্ছ ওই শহরের বাচ্চা যে সাদা টি শার্ট পরে আছে, দেখা ওর দিকে, ও একদম এদিকে তাকা, ওর জন্য একটা মেয়ে লাগবে, ঠিক আছে? ও একটা মেয়ের সাথে প্রেম করার জন্য ঘুরঘুর করছে, ঠিক আছে? আপনারা যদি কোনো মেয়ে পেয়ে থাকেন তাহলে আমাদের কমেন্টে বলে যাবেন, লম্বাটা দিয়ে যাবেন, ওকে দিয়ে দেবো।
ফের লম্বার করে নাম্বারটা ভালো করে বল।
লাম্বাতে যাবে,
হ্যাঁ ওটা বল, তারপরে তো আমি আমি হেবি যে অপমান করে দিলে তোর অতটা অপমান করলাম, আমি একটু করে একটা অপমান করে দিলাম।
ভাই এটা কিন্তু খারাপ হয়ে গেছে একটু।
তোর কথা কেউ শুনতে পায় না বুঝলি রোহিত,
ও আচ্ছা, আমার আমার কোথাও শুনতে পাবিনি। আরে
তোর কথা কেউ শুনতে পায় না, এর কথা কেউ শুনতে পায় না।
পাতি হবে ও গায়ে, শুনতে পাতি হবে, পাবিনি মানে ঠিক পাবে, দেখ না।
এটা আসি তোর কেটে দিলিও আমার গায়ে দুঃখ যাবে না।
কেন রে?
এই সবার সামনে তুই অপমান করে দিলি।
কেন আমি কার সামনে অপমান করেছি?
কিছু না হোক হাজার জন তো দেখবে।
আমি সিঙ্গেল পাবলিক জানবে কেন?
না না, কাট কাট কাট, আমার কেটে ফেলে দে।
হ্যাঁ তাই তো।
কে জানবে, কে জানবে?
আমি সিঙ্গেল পাবলিক কেন জানবে?
কোন পাবলিক?
ও আচ্ছা আচ্ছা, তা তুই সিঙ্গেল কে জানবে আমরা?
এই এ তোর এই ভিডিওটা ছাড়বি সবাই তো জেনে যাবে না। আমি সিঙ্গেল কেন জানবে? আমি মনে হতো সিঙ্গেল থাকবে।
কারণ তুই তুই আমাদেরকে বলিস, ওই জন্য তোর মানে একটা খুঁজে দিচ্ছি।
তুই তোর কাছে নেই বলি,
এ ক্যামেরা দিয়ে ঘোরা, ও বলে একটা মেয়ে খুঁজে দিতে, ঠিক আছে?
আমি
ওই জন্য একটা মেয়ে পাচ্ছি না বলে আপনাদের বললাম, ঠিক আছে?
এটাও এটা মেনে নিতে হবে, এটা মেনে নিতে হবে,
যদি এ ঘোরা ঘোরা, যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ও মাথার চোট বললাম।
এটা মেনে নিতে হবে, এটা মেনে নিতে হবে। এই তুই কথা বল বেটা।
হ্যাঁ ভাল লাগে না, কোথা পরে বলবো, থাক।
ও কথা বলবে না, ওর মানে কি বলবো, ও ক্যামেরা ঘোরা বল দিচ্ছি,
আমাদের গাইস, আমাদের এই ব্লগটা তোমরা দেখলে
এ না না ক্যামেরা ক্যামেরা এ ক্যামেরা ক্যামেরা।
চুপচাপ। ও একজন দেখাবে, ঠিক আছে? ও একটা মেয়েকে দেখাবে, ঠিক আছে? ওই জন্য ও আর কিছু বলছে না।
এখন চিন্তায় রয়েছে।
এই দেখ মারবে কোথায় মারবে, এখানে মারবো না সেখানে মারবে।
তুই কথা বলছিস বল না, ক্যামেরা হাত দিচ্ছে, তোর মেরে থেতলে দেবো।
এ ক্যামেরা এ ঘোরা ক্যামেরার মধ্যে বলছি, তার মানে ভিডিওটা আবার দেখবে, ঠিক আছে?
ও সরি সরি।
তখন বুঝতে পারবে হ্যাঁ এ ঠিক বলেছে, দেখা করতে এসেছিল, ওই কারণে ওর মনটা খারাপ হয়ে গেছে। ক্যামেরাটা ওইদিকে ঘোরাও।
এই আমি দেখা করতে এই তোর কাছকে বলেছে, এই আমি ও পাবলিক বলেছে, আমি বলি রে তো।
এই তো পাবলিক, তুই বলেছিস বড় বাচ্চা,
আমি তোর কাছে বলে মারবে এক্ষুনি দম করে।
এই তুই বলিস নে, যে দেখতে সে বলেছে।
যে দেখছে সে বলেছে, মানে ইসকা মতলব গাঁ মে ডাল মে কুছ কালা है।
না না इसका मतलब है तुम
আমি কিছু খালাইনি।
এবার ভিডিওর পার্ট পার্ট একটা করে কথা বলতে হবে, আর একটা করে মানে পারলে দিতে হবে।
আরে
হয়নি,
আর পাট মার লাগাই রে, আজ পাট চালাচ্ছে।
আন্দাজে আর কতগুলি মারবি?
সিট করছে সিট।
আন্দাজে এ দেয়া করতে এসে ওর পার্টি নি, এর কেউ নি, ওর কেউ নি।
আমাদের এই ফানি ভিডিওটা
এ আচ্ছা মরে যাবি।
যদি কেউ দেখো তা তার লাস্ট পর্যন্ত দেখলে বিরাট মজা পাবে, হেসে হেসে তার বোধহয় কলজে উপড়ে উঠবে।
ওটা প্রথমে বলতে হয়, এ
দিল
আচ্ছা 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 আচ্ছা, কই আমার কিছু হয় না তো?
দেওয়া
কলেজের জায়গায় উঠবে আর
এ
হ্যাঁ
দিলের জায়গায়
কই আমার কিছু হয় না, ভিডিওটা তো আমি দেখছি।
তুই দেখছিস নাকি? তুই তো বলছিস, তুই তো বলছিস।
এ ওটা প্রথম বলতে হয়, তাহলেই লোক দেখতে অত ভিতরে এসে তো।
ওটা কেটে দেবো তো, কেটে তো সামনে করে দেবো তো।
আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে।
Hello guys, back to my YouTube channel. আর এই বোকা চোদা এনেছি দেখো।
সেই আয়রন খান ছেলে এটা।
এই গাইস, হ্যাঁ শাহরুখ খানের মতন পিক মারা গুড মর্নিং। এই যা গাল দিচ্ছে আমাদের
এই
কি বলবো, জামাটা আমার ছিঁড়ে গেছে, দেখা দেখা, জামাটা ছিঁড়ে দিচ্ছে বন্ধুরা টেনে, কি বলবো, সব শুয়ারের বাচ্চা এরা,
ভিডিও ভাইরাল হওয়ার জায়গায়, ছিদ্রে দিচ্ছে, ছিদ্রে।
আরে তুমি যে সুখের ভাবনা।
তোমাকে ছেড়ে যাবো না বলবি তো।
কি বলবো।
আমরা শুধু back to my YouTube channel, back to my YouTube channel করছি, আর কিছু নয়। Back to my YouTube channel.
সুখের ভাবনা
তোমাকে ছেড়ে যাব না।
কখনো যদি মরণ আসে।
তুমি ধরো একটু, ধরো। এ কোন দিকে করতে হচ্ছি? হ্যাঁ
হ্যালো বন্ধু, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে।
ভালো আছি, সবাই ভালো আছে, আমিও ভালো আছি।
করতে করতে কেসা
তুমি বোকা চোদা আছো।
এ মারাচ্ছ, এ মারাচ্ছ।
যাবো অন্য বাড়িতে, কিন্তু বাড়িতে বেরো যাবো সব থেকে।
হ্যাঁ তুমি বোকা। এই হ্যালো গাইস, তোমরা বোকা চোদা আছো। সবসময় আমরা
আর বোকা চোদা বল, আমরা বোকা চোদা আছি।
এই
এই অনেক
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবসময় আমরা বোকা চোদা কেন? আজকে ওরা বোকা চোদা।
এই অনেক বড় হয়ে যাচ্ছে, ওটা কেটে দে, কেটে দে।
এ বড় হবে, হবে ইউটিউবে এত বড় চলবে, এত বড় চলবে, এত বড় চলবে, আরো বড় চলবে।
ও আরো ডাউন হয়ে দেবে পাগল,
যত খুশি বড় চলবে।
কিচ্ছু করার না।
ডাউন করে দেবে।
এই 1 লাখ 20 মিনিট, এই 1 লাখ 20 ঘন্টার ভিডিও লোক ছাড়তে পারছে না, আমরা ছাড়তে পারবো না।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ঘুরতে এসেছি, মানে কি বলবো, ভিউটা বহুত
কত
1 লাখ 20 ঘন্টা
সুন্দর দেখতে হয়। দেখো মানে
তাহলে কে করেছে ভিডিও
কে করেছে ওরাই জানে।
এত সুন্দর ভিউ, মানে এখানে আসলে মানে মজা পেয়ে যাবে, ঠিক আছে।
বিরাট view, heavy view, heavy heavy heavy.
কিন্তু খুব ভালো লাগছে এখানে এসে। মানে আগে আসতাম, আবার এসে দেখলাম যে এখানে ঘর ছিল না বুঝলে, এখন নতুন নতুন ঘর হয়ে গিয়েছে 3-4টে, কি বলবো, তাই জন্য
তোমার মেরে ছিদ্রে দেবে বলছে। তা তোর মুখগুলো দেখাচ্ছি কেন? তুই গাছ ফাছগুলো ঘুরে দেখা, এরম ঘুরে দেখা, এরম ঘুরে, এরকম সরে ভাই,
তাও দেখানো হয়ে গেছে, উঁচু করে সব দেখে। ও আচ্ছা এরকম ভাবে
ঘরের
এরকম ঘুরে দেখ।
দেখাবি, আচ্ছা এরকম ভাই দেখাবো, এরকম দেখতে পাচ্ছ এই একটা ঘর, এই
ভাই,
কাল তো উনি কাল তো কাজ করছে।
একটা ঘর, দেখতে পাচ্ছ তিনজন যাচ্ছে,
হ্যাঁ
বলে? হ্যাঁ
হ্যাঁ দেখতে পাচ্ছ তিনজন যাচ্ছে,
আমিও যাচ্ছি,
আমরা এখন কোথায় যাচ্ছি জানি না, তাও যাচ্ছি।
আমার যে মানে খালি যেতে যাচ্ছি।
আমরা যেতেই আছি,
কিন্তু কোথায় যাচ্ছি জানি না,
কোথায় যাচ্ছি জানি না।
আচ্ছা রমজান আমার হাত যন্ত্রণা করছে, ধরো
যাচ্ছি তো যাচ্ছি, বল যাচ্ছি তো যাচ্ছি।
হ্যাঁ হাত যন্ত্রণা করছে।
এনে
হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি, কোথায় চলে এসেছি জানি না, চলে চলে
এখানে ভিডিও করে কিন্তু হাত ধরুন না।
তবে চলে এসেছি।
এ ভিডিও করবো, ভিডিও করবো, ওখানটা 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 ভিডিও করবো।
কেন ভিডিও করবি তো ওখানে বললে কি হতো?
ভিডিও করবো
তো ওখানটা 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 অনেকটা লং চলে যায়, এখানটা ভালো জায়গা তো না, এখানটা এখানে ভালো ভিউ দিচ্ছে, রোদটা কেমন পড়ছে দেখ, ওখানটা ভিডিও করো।
ছিদ্রে মিদ্রে দেবো এরে। না আমরা ওখান করবো আমরা। হ্যাঁ
এ এপারে না যদি ভালো হয়, না যদি ভালো হয় চলে যাবো। হ্যাঁ এ না যদি ভালো লাগে ওপারে চলে যাবো, দরকার রিটার্ন যাবো
চলো না তালতলা লাগে ভিডিও বানাই।
নতুন। হ্যাঁ ওখানটাও করবো, এখান তোর সব জায়গায় করবো।
এ দেখো গাইস, আমরা এখন নতুন একটা মিথ্যে তালতলা চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছ এরা হাসছে কথাটা শুনে। এখানে মনে মনে খুব হাসি হচ্ছে, কিন্তু আর কিছু বলবো না, কারণ এরা বহুত বড় ভৈরব।
ঠিক আছে এবার ক্যামেরাটা কাট।
ভৈরব নয়, ভৈরব।
এই জায়গাটা ভালো ব্যাকগ্রাউন্ড দেবে, এখানটা দেই এই সর্ষে বাগান তোর্ষে ভালো দেবে কিন্তু দরকার এখানে দেবে ভিডিও করবো।
এই দেখো সর্ষে বাগান, এখানে সর্ষের তেল তৈরি হয়।
হ্যাঁ
ভাই। ওই দেখ ছুটি বাগান, রাতে আসতে হবে ভাই।
হ্যাঁ এক ঝোল চুরি করে নিতে হবে।
এই সর্ষে বাগানে লেবে ভিডিও করবে, দেখ কত সুন্দর বড় বড় হয়েছে সর্ষে।
ঠিক আছে গাইস, এই ভিডিওটা এই পর্যন্ত শেষ।
এ ঠিক আছে বন্ধ কর।
গাইস এই ভিডিওটা যারা যারা হেসে মজা পেয়েছো, যারা যারা কথায় আমাদের কথায় মজা পেয়েছো তাদেরকে ধন্যবাদ।
হাতে চাপাতে দে,
আর যারা মজা পাওনি তারা বেরিয়ে যাও, তোমরা বেরিয়ে যাও।
কোন বানাই যা, কোন বানাই যা,
আরে আমরা ওইসব বলতে বলতে যাই না। গাইস তোমরা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার
আর যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবে,
এ কোথায় যাচ্ছি বে টেনে টেনে
সাবস্ক্রাইব ফলো, তার বাটন তার কি সব বলে না, ওইগুলো সব টিপে দেবে।
পেলে বাট
লাইক বাটন পেলে বাটন কি সব বলে না,
বলে দে, যদি মাফ করে থাকে ভুল করে দেবে।
মাফ করে থাকি ভুল করে দেবে, চার পানি উল্টে খাবে, আরো অনেক কিছু করবে।
হ্যাঁ।
ঠিক আছে গাইস, এই পর্যন্ত আমাদের ব্লগ শেষ। হাই করতে হবে সবাই হালকা করে।
হাই, কই আমি নেই তো ওখানে, কই।